Sheikh Hasina কে অনেকে মনে করতে পারে উনি রাজনীতিবিদ ছিলেন। Sheikh Hasina অনেক কিছু হইতে পারে, Sheikh Hasina ডাইনি হইতে পারে, ভোটচোর হইতে পারে, ফ্যাসিবাদের একেবারে শিরোমণি হইতে পারে, কিন্তু উনি রাজনীতিবিদ হইতে পারেন না। একটু জিনিস খেয়াল করে দেখেন, উনি এবং উনার ছেলে মেয়ে প্রত্যেকেই বিদেশের মাটিতে ভালো আছে না? তার ছেলে জয় বিদেশে পার্টি করে বেড়াচ্ছে, সেই ছবিগুলো রেগুলার দেখা যাচ্ছে। তো এই বাংলাদেশে অনেক ছাত্রলীগের লোক, যুবলীগের লোক, অনেক মানুষ ছিল যারা ওই আদর্শে বিশ্বাস করে রাজনীতিটা করতো। Sheikh Hasina যখন পালিয়ে গেল, এই নেতাকর্মীদের অবস্থা কি হবে সে কি একটা বারের জন্য ভেবেছে? তার তো শীর্ষ নেতাদেরও খোঁজ নেয় নাই। তো এমন নেতৃত্ব যদি হয়, আমি বলবো তার ভেতরে রাজনৈতিক কোনো গুণ ছিল না। ইনফ্যাক্ট আর একটা ব্যাপার, Sheikh Hasina যখন ওই পঁচাত্তর পরবর্তী সময় বাংলাদেশে যখন আসে, তারপরে সে কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়া ইন্টারভিউ দেয় এবং খেয়াল করে দেখবেন ইউটিউবেও পাওয়া যায় সেই ইন্টারভিউ। Sheikh Hasina কে যখন জিজ্ঞাসা করা হয়, ওই ইন্টারভিউতে সে উল্লেখ করেছে সে প্রতিশোধ নিতে চায়। মানে একজন মানুষ রাজনীতিতে আসবে, দেশের ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে, তার ভীষণ এইটা না যে দেশের জনগণের সেবা করবে, তার ভীষণ এইটা সে প্রতিশোধ নিবে এবং সারাটা জীবন ধরে সে বাংলাদেশের জনগণের উপরে প্রতিশোধটাই নিয়েছে। এই মনস্তত্ত্বটা বুঝতে পারাটা জরুরি। যারা দেশের ভেতরে আছে তারা তো নানা সংকটে আছে Awami League এর, তাদেরকেও দেখেন বিভিন্ন হোয়াটসঅ্যাপ কল ইচ্ছাকৃতভাবে ফাঁস করে উস্কানি দেওয়া হচ্ছে, আজ জিরো পয়েন্টে যাও, কাল অমুক জায়গায় যাও, পরশু অমুক জায়গায় যাও। মানে এইটা কোনো নেতৃত্ব গুণাবলী হইতে পারে যে নিজে পালিয়ে থাকবে এবং পালিয়ে থেকে ভালো খাই দাই করবে, সবকিছু করবে এবং তার বিপদে পড়া কর্মী যারা আছে তাদেরকে উস্কানি দিবে, উস্কানি দিয়ে তাদেরকে আরো বিপদের মুখে ঠেলে দেওয়ার যে কালচার, এটা কোনো রাজনৈতিক কালচার হইতে পারে না। দুই নম্বর পয়েন্টে আসি, প্রোপাগান্ডা যে ছড়ানো হচ্ছে এটা ইন্টেনশনালি, এবং Awami League এর প্রোপাগান্ডা নিয়ে আসলে নতুন করে কি বলবো, অনেক ক্ষেত্রে দেখবেন ছাত্র নেতাদের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া যায়, তিনশো কোটি টাকা পাওয়া যায়। আসলে ব্যাপারটা কি হয় বুঝছেন, ওই যে ফজর নামাজের সময় একটা কথা প্রচলিত আছে না, যে কেউ যদি পুকুর ধারে উজু করতে যায় আর চোর সারা রাত চুরি করে পাটা ধুয়ে বাসায় যাবে, চোর যখন দেখে আর একজন উজু করতে আসছে, চোরও মনে করে সেও বোধ হয় তার মধ্যে চুরি করতে আসছে। যার পিয়ন চারশো কোটি টাকা চুরি করতো এবং গর্বের সাথে Sheikh Hasina এটা বলতো, তার কোনো তত্ত্ব মেনে নিতে হবে, এটাই তো দুর্ভাগ্যজনক।
তারও বেশি।
এবং Awami League কত নিকৃষ্ট প্রোপাগান্ডা ছড়ায়, আপনি নিশ্চয়ই নিজেও একজন মা, সেই জায়গা থেকে চিন্তা করেন, ওই যে মুগ্ধ সবার চোখের সামনে মারা গেল, তার কবরটা এখনো আছে, মানুষ জিয়ারত করতে যায়, ওরা তিন মাস যেতে না যেতেই বলা শুরু করছে মুগ্ধ নামে নাকি কেউ ছিলই না। তবে এটা ডিবাঙ্ক করাটা জরুরি। মুগ্ধ নামে কেউ যদি নাই থেকে থাকে তাহলে ওই পতিত স্বৈরাচারের যে শিক্ষামন্ত্রী ছিল নওফেল, আমি আমি একটু শেষ করছি, আমি একটু শেষ করছি প্লিজ, আমি আমি শেষ করছি প্লিজ, পয়েন্টটা বলাটা খুব জরুরি।
কিন্তু এই পতিত স্বৈরাচারের কাছেই তো আছে হাজার হাজার কোটি টাকা সাইবার। সেক্ষেত্রে এই টাকা দিয়ে তো।
নওফেল, এরা এখন বলছে মুগ্ধ নামে কেউ ছিলই না, তাহলে নওফেল ওই জুলাই মাসে মনে আছে মুগ্ধদের বাড়িতে গেছে না? তাহলে কোন উদ্দেশ্যে বাড়িতে গিয়েছিল? ওরা প্রত্যেকটা জায়গায় প্রোপাগান্ডাটা ছড়াবে, কারণ ওদের অঢেল টাকা আছে, বাংলাদেশকে লুটপাট করে শুষে নিয়ে চলে গেছে। এই টাকাগুলো নিয়ে এখন কি